আমি কিছুদিন আগে একটা গোয়েন্দা গল্প পড়লাম, তো গোয়েন্দা গল্প পড়ে একটা আমি রিভিউ তৈরি করেছিলাম। তো রিভিউ তৈরি করে আমি আয়ুষ্মানকে, আমার বন্ধু, আপনারা অনেকেই চেনেন আয়ুষ্মান মিত্র, ওকে রিভিউটা বলি। তো আয়ুষ্মান আমাকে বলে, দেখুন দাদা, এই বইটা নিয়ে যদি এরকম একটা আপনি রিভিউ করেন তাহলে এই রিভিউটা অনেকে নিতে অসুবিধা হতে পারে, ঠিক আছে? তো আপনি একটা কাজ করুন, এটা নিয়ে আপনি একটা জেনারিক ভিডিও বানান, সেটা হবে বেটার, কোনো বই রিভিউ নয়। তো এটা অ্যাকচুয়ালি একটা বইয়ের রিভিউ ছিল, সেটাকে আমি কনভার্ট করেছি একটা জেনারিক ভিডিওতে। হাই, আমি রক্তিম, চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আমি গোয়েন্দা গল্পের একটা স্ট্রাকচার নিয়ে একটা হাইপোথিসিস তৈরি করার চেষ্টা করেছি। হাইপোথিসিসটা কতটা সত্যি সেটা তো বলা খুব মুশকিল, তার এগেনস্টে কোনো এক্সপেরিমেন্ট নেই, কিন্তু প্রিটি শিওর হাইপোথিসিসটা মোটামুটি সত্যি, ঠিক আছে? আর যখন আমি ওটাকে জেনারিকে কনভার্ট করেছি তখন আমি ওই একটা বই বা একটা সিরিজ নয়, আমি টোটাল তিনটে সিরিজকে রেফার করেছি, ঠিক আছে? এবার সিরিজগুলো কোন ক্যাটেগরির, হাইব্রিড মডেল, প্রাইভেট গোয়েন্দা, পুলিশ স্টোরি, সেগুলো আমি বলছি না, কারণ আমি চাইছি না এখানে পার্টিকুলার সিরিজ, পার্টিকুলার ক্যারেক্টার বা পার্টিকুলার অথার এগুলোর ডিসক্লোজড হোক, ঠিক আছে? কিন্তু যদি আপনারা আমার চ্যানেলকে খুব ভালো করে ফলো করে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে এই ভিডিওটা actually motivated by which book or which series, ঠিক আছে? তো তিনটে সিরিজের মধ্যে একটা সিরিজ আমি এখন আর পড়ি না, আমার আর ভালো লাগে না। আরেকটা সিরিজ যেহেতু আমি এখন গোয়েন্দা গল্প পড়া বন্ধ টন্ধ রেখে দিয়েছি সেই জন্য পড়ছি না, কিন্তু হ্যাঁ ভবিষ্যতে আবার পড়তে পারি, এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা সিরিজ তো পড়েছি, সেটা কবে আবার ওই কী বই বেরোবে টেরোবে সেগুলোর উপর ডিপেন্ড করছে। তো মোটামুটি এইটাই হচ্ছে ব্যাপার তিনটে সিরিজ নিয়ে। কিন্তু গোয়েন্দা গল্পকে যদি আমরা একটু ম্যাথামেটিক্যালি অ্যাপ্রোচ করি তাহলে ধরা যাক একটা গোয়েন্দা গল্প একটা ইকুয়েশনের মতো, ঠিক আছে? ধরা যাক একটা ইকুয়েশন, এবং গোয়েন্দা গল্প ফাইনালি যে গল্পটা আমরা পড়ছি বা যে উপন্যাসটা পড়ছি সেটাকে ধরা যাক ওয়াই। তাহলে ওয়াই ইকুয়াল টু, আমি একটা ইকুয়েশন যদি এরকম লিখতে পারি, আলফা একটা কনস্ট্যান্ট টার্ম, অর্থাৎ ওর মধ্যে সমস্ত ফ্যাক্টর সরিয়ে নিলেও গল্পের কিছু একটা পড়ে থাকবে, সেইটাই ওটা, যেটা মার্ডার হয়েছে এটাই ওটা, plus beta one X one beta two X two এরকম করে dot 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 beta N X N. এইবার হচ্ছে এখানে খেলাটা রয়েছে, ওই তিনটে সিরিজ যে আমি রেফার করলাম কোনটা কি করছে আমি সেটা বলছি। বিটা ওয়ান থেকে বিটা এন হচ্ছে কোএফিসিয়েন্ট বিভিন্ন ভেরিয়েবলের, আর এক্স ওয়ান থেকে এক্স এন হচ্ছে বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল যেটা মূল গল্পটাকে ইম্প্যাক্ট করছে। এবার ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল কি করতে পারে? ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ধরা যাক রোমান্স থাকতে পারে, ইনকুইজিটিভ নেচার থাকতে পারে কোনো একটা ক্যারেক্টারের, রাইট? এগুলো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল হিসেবে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কোএফিসিয়েন্ট কি করতে পারে? কোএফিসিয়েন্টগুলো ওই ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলের গায়ে গায়ে লেগে থেকে beta one X one beta one কী করতে পারে? ওর মধ্যে একটা অ্যাম্পলিফাইং এফেক্ট দিতে পারে, এই এই দুটো জিনিস দিতে পারে।
রাইট? এবার ধরা যাক এই ইকুয়েশনটার মধ্যে আমি ওই কোএফিসিয়েন্টগুলোকে চেঞ্জ করছি, তাহলে কি হবে? তাহলে যে গ্রাফটাকে যদি গ্রাফে প্লট করি ইকুয়েশনটাকে, ওর নেচার একই থেকে যাবে, ও কিন্তু নেচার বদলাবে না, শুধুমাত্র ওর কোয়াড্রান্টে পজিশন বদলাতে শুরু করবে। ফার্স্ট থেকে ফোর্থ কোয়াড্রান্টে চলে আসতে পারে, ফোর্থ থেকে সেকেন্ড কোয়াড্রান্টে চলে যেতে পারে। তার কারণ হচ্ছে ওই বিটাগুলো চেঞ্জ করতে থাকলে ওর স্লোপ টোলোপ কিছু চেঞ্জ হবে না, ওখানে এদিক ওদিক ঘুরতে ফিরতে থাকবে, এইটাই হতে থাকবে, এর বেশি খুব একটা কিছু হবে না ওর, মানে নেচারে কোনো চেঞ্জ হবে না, রাইট? একটা সিরিজ যেটা আমি এখন পড়া বন্ধ করেছি, আমি লক্ষ্য করেছিলাম সেই অথার তার পাঁচটা বই পড়ে তিনটে তার একটা সিরিজের অংশ, দুটো আলাদা থ্রিলার, টোটাল পাঁচটা বইয়ে সে একই গল্প বলেছে। এবং সেই গল্পগুলো নিয়ে হয়তো কোনো পাঠক সোলো পড়েছে, তার খুব ভালো লেগেছে, একসময় আমারও খুব ভালো লাগতো, কিন্তু আমি বুঝতে পেরেছি যে ও একই গল্প বলে যাচ্ছে। এটার কারণ হচ্ছে ওনার হাতে আর গল্প নেই, অর্থাৎ ওনার হাতে আর ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল নেই, উনি নতুন কোনো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল তৈরি করতে পারছেন না বা খুঁজে পাচ্ছেন না। অথার মানে কি, তাকে অবজার্ভ করতে হবে, অবজার্ভ করে নতুন কোনো ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল তৈরি করতে পারছেন না, খুঁজতে পারছেন না। ফলে তিনি কী করছেন, একই গল্পের শুধু ওই বিটাগুলোকে চেঞ্জ করে, কোএফিসিয়েন্টগুলোকে চেঞ্জ করে করে ওই লাইনটাকে কোয়াড্রান্টের বিভিন্ন পজিশনে নড়াচ্ছে চড়াচ্ছে না, বারবার মনে হচ্ছে আমরা যেন বিভিন্ন আলাদা আলাদা গল্প পড়ছি। এটা একটা অ্যাপ্রোচ, যদি পাঠক ধরতে না পারে ফাইন, এ ধরতে পারলে কিন্তু পাঠক বুঝতে পারবে যে you are telling or you have been telling the same story repeatedly. এটা হচ্ছে সোজা কথা। ওই জন্য ওই সিরিজটাকে আমি বাদ দিয়ে দিয়েছি। হলো। এবার হচ্ছে আপনার এক্সের যে ভ্যালুগুলো রয়েছে সেই ভ্যালুগুলো আপনি ইন্টেন্সিটি বাড়াতে কমাতে পারেন, সেটা হলে গ্রাফের নেচার কিছুটা হলেও চেঞ্জ হবে, বা পাওয়ার আপনি চেঞ্জ করলেন যে এক্স ছিল এক্স ওয়ান ছিল এক্স ওয়ান স্কোয়ার করে দিয়েছেন, তাহলে কিছুটা চেঞ্জ হবে, রাইট? সেটা সেটা আরেকটা রাস্তা এই গল্পটাকে চেঞ্জ করা, সেটা একটা করা যেতে পারে। অর্থাৎ মানে ধরা যাক রোমান্সই আপনি রেখেছেন, কিন্তু রোমান্সের অনেক রকম ভেরিয়েশন আপনি তৈরি করেছেন, পাওয়ার চেঞ্জ করছেন, এক্সট্রা ম্যারিটাল হতে পারে, একজন লোক চারটে লোকের সঙ্গে রিলেশনশিপে রয়েছে, রাইট? একজন মহিলা চারজন পুরুষের সঙ্গে রিলেশনশিপে রয়েছে, অর্থাৎ আপনি পাওয়ার চেঞ্জ করছেন, সেটা করলেও হবে, সেটা খারাপ না। কিন্তু ওই যে সিরিজটা আমি ছেড়ে এসেছি সেখানে সেটাও করা হতো না, সেখানে শুধু কোএফিসিয়েন্ট আর কনস্ট্যান্ট টার্মের উপর চেঞ্জ হতো, অর্থাৎ এক্সগুলো এক রয়েছে, ফলে গল্প সেম থেকে গেছে। এইটা একটা গল্প, ক্লিয়ার? কিন্তু এটা সেখানে হতো না। এবার আরেকটা সিরিজ আছে যেটা মডারেটলি ভালো পারফর্ম করছে এবং যেটা আমি এখন বন্ধ রেখেছি বলে পড়ছি না, কিন্তু আগামী দিন ডেফিনেটলি পড়তে পারি। সেই সিরিজটা হচ্ছে, সে সেই সিরিজের সুবিধাটা হচ্ছে সে প্লটগুলো খুব ইউনিক প্লট হয়, অর্থাৎ তার এক্স ভেরিয়েবলগুলো খুব সুন্দর এক্স ভেরিয়েবল হয়, অর্থাৎ সে নতুন এক্স ভেরিয়েবল জোগাড় করতে পারে। অর্থাৎ যদি লোভ একটা এক্স ভেরিয়েবল হয় তার একটা উপন্যাসে, পরের উপন্যাসে তার এক্স ভেরিয়েবল হয়ে গেছে হয়তো রাগ, বোঝা গেছে? অর্থাৎ সে ভেরিয়েবল চেঞ্জ করে দিয়েছে। ভেরিয়েবল চেঞ্জ করলে কিন্তু গ্রাফের নেচারে বদল আসতে বাধ্য। কোয়াড্রান্ট যদি চেঞ্জ না হয় নেচারে বদল আসতে বাধ্য। অর্থাৎ ওটা যদি আগে হাইপারবোলিক নেচারে ছিল, এখন প্যারাবোলিক নেচার হয়ে গেছে, বা এখন ইক্লিপস নেচারে চলে গেছে। হয়তো ওর কোয়াড্রান্ট সেম আছে, কিন্তু এই সিরিজে যেটা শর্ট কামিং, যেটা আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে এ এক্স তো চেঞ্জ করে দেয়, কিন্তু এ কোএফিসিয়েন্টগুলোকে নিয়ে খেলতে পারে না। ফল যেটা হয়, গল্পটা খুব কাট কাট লাগে। He is not telling or she is not telling the same story repeatedly. তার গল্পগুলো নতুন, ইউনিক, কিন্তু কোএফিসিয়েন্টগুলোর ওপর তার কোনো নিয়ন্ত্রণ নেই। সে জানেই না কোএফিসিয়েন্ট দিয়ে কীভাবে জিনিসগুলোকে সাজাতে হয়। কারণ আপনি আপনার গ্রাফের নেচার বদলে ফেলেছেন, কিন্তু কোয়াড্রান্ট যদি বদল না হয় তাহলে আপনার স্টোরি টেলিং প্যাটার্নটা রিপিট হবে। আর আগের জন স্টোরি টেলিং প্যাটার্নটাকে একটু একটু বদলাচ্ছে, কিন্তু মূল গল্পটা সেম রাখছে। এ আবার মূল গল্প বদলাচ্ছে, যে কারণে এই গল্প পড়া যায় অ্যাটলিস্ট মোডারেটলি ভালো, ভালোই, ভালোর দিকেই, ঠিক আছে। কিন্তু এ কিন্তু ওই কোএফিসিয়েন্টগুলোর উপর খেলতে পারছে না, which is again a shortcoming, but আগেরটার থেকে বেটার। সেই জন্য আগেরটাকে আমি স্টপ করে দিলেও এটাকে আমি কিন্তু স্টপ করিনি, রাইট? এইবার যারা সূক্ষ্মভাবে আমার চ্যানেল ফলো করেন বা যারা একটু হাই, সূক্ষ্ম নয় মানে ফাইনিং এর উপর ফাইন টিউনিং ব্যাপার না, যারা যারা খুব ক্লোজলি আমার চ্যানেল ফলো করেন বা আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করেন, তারা বুঝতে পারছেন এটা কোন বইয়ের অ্যাকচুয়ালি রিভিউ বা কোন সিরিজের রিভিউ, ঠিক তারা বুঝতে পারছেন। কিন্তু আমি এই এইখানে আয়ুষ্মানের সাজেশন অনুযায়ী কোনো বই অথার কারোর নাম নেব না, ঠিক আছে? এইবার হচ্ছে থার্ড। থার্ড কি? থার্ডটা হচ্ছে হাই লেভেল অফ এক্সপার্টিস। সেটা হচ্ছে আপনি কোনো এক্সিস্টিং এক্স ভেরিয়েবলকে ড্রপ করবেন, নতুন এক্স ভেরিয়েবল ঢোকাবেন, যেরকম আমি বললাম লোভ আর রাগ এরকম করবেন। রোমান্স থাকতে পারে, রোমান্সটাকেও চেঞ্জ করবেন, আপনি কোএফিসিয়েন্টগুলো সেইগুলোকেও চেঞ্জ করবেন, বোঝা যাচ্ছে? কোএফিসিয়েন্ট ভ্যালুগুলোকেও চেঞ্জ করতে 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 যাবেন। তাহলে কি হলো, আপনার কাছে থ্রি লেয়ার কন্ট্রোল রয়েছে উপন্যাসের উপরে। উপন্যাসের ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল আপনি এক্সিস্টিং দু একটাকে সরিয়ে দিয়ে নতুন ঢোকাচ্ছেন, যদিও বা এক্সিস্টিং ইউজ করছেন তার ভ্যালু চেঞ্জ করছেন, আগেরটা পাঁচ ছিল এখন দশ করে দিয়েছেন, আগেরটা রোমান্স ছিল, কলেজ রোমান্স ছিল, এখন আপনি সেটাকে একটা বয়স্কদের রোমান্স করে দিয়েছেন বা এক্সট্রা ম্যারিটাল করে দিয়েছেন, কিছু একটা করে দিয়েছেন, রাইট? এর সাথে আপনি ওর কোএফিসিয়েন্টগুলোকে অদল বদল করেছেন, বোঝা যাচ্ছে? কোএফিসিয়েন্ট অদল বদল করে দেওয়া মানে কি? মানে হচ্ছে এইবার আপনার ভাবার চেষ্টা করুন, ওই ইকুয়েশনটা তার হাইপারবোলিক থেকে প্যারাবোলিক নেচারে বদলে তো গেছেই, সে কোয়াড্রান্টও বদল করে ফেলেছে। বোঝা যাচ্ছে আমি কি বলছি?
অর্থাৎ এই তিনটে লেয়ারে একটা হচ্ছে এক্স এর ভ্যালু চেঞ্জ করা, দুই হচ্ছে নতুন এক্স ইন্ট্রোডিউস করা, নতুন ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল ইন্ট্রোডিউস করা, তিন হচ্ছে কোএফিসিয়েন্ট চেঞ্জ করা এবং নতুন ভেরিয়েবল আনলে তার নতুন কোএফিসিয়েন্ট সঙ্গে করে নিয়ে আসা। এই তিনটে জিনিস করার ফলে ওই ইকুয়েশনটা খোলনলচে চেঞ্জ হয়ে যাচ্ছে। ফলে ওয়াই যেটা আমরা পড়ছি ফাইনালি যে বইটা বা যে উপন্যাসটা, সেই উপন্যাসটা একটা খুব ব্র্যান্ড নিউ ফ্রেশ উপন্যাস হিসাবে আমাদের কাছে হাজির হচ্ছে। ক্লিয়ার? মোটামুটি আমার গোয়েন্দা গল্পের এই হাইপোথিসিসটাকেই আপাতত ধরে চলছি এবং আমি সেই ধরনের সিরিজগুলোকে বা সেই ধরনের বইগুলোকে আগামী দিনে ব্যাক করব যেটা এই হাইপোথিসিসের ওই তিনটে জায়গায় চেঞ্জ করতে পারছে। কোনো একটা বা দুটো চেঞ্জ করতে পারলে সেই ইম্প্যাক্ট হবে না। তবে হ্যাঁ, কোএফিসিয়েন্ট চেঞ্জ করার থেকে এক্স চেঞ্জ করা বেটার, কারণ তাহলে অ্যাটলিস্ট পড়ার মতো জায়গায় ওটা থাকবে, এই অবধি বলা যায়। এরপরে হচ্ছে আরেকটা ভেরিয়েশন দেওয়া হয়, আমার একটা বন্ধু বলছিল, ওর সঙ্গে এটা নিয়ে কথা বলছি না, আয়ুষ্মান না, এটা অন্য বন্ধু, ও বলছিল যে এখানে একটা থার্ড কোয়াড্রেন্ট সিস্টেম করে দাও, যে মানে এটাকে থ্রি ডি ফরম্যাটে নিয়ে আসা, অর্থাৎ জেড এক্সিস তৈরি করো এবং জেডটা হচ্ছে লোকেশনের ভেরিয়েশন, অর্থাৎ সত্যজিৎ রায় গল্প যেরকম থাকতো। কিন্তু সেই হাইপোথিসিসটা আমার মাথার মধ্যে এখনও প্রপারলি ম্যারিনেটেড নয়, যে জেড করলে জেড কোয়াড্রেন্টটা একটা ইকুয়েশন কীভাবে রিয়্যাক্ট করবে সেইটা আমার কাছে এখনও খুব বেশি ক্লিয়ার নয় গোয়েন্দা গল্পের রেসপেক্টে, তাই সেটা নিয়ে আমি এখনই কথা বলছি না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব। দেখা হবে পরের ভিডিও, ততদিন ভালো থাকবেন, টাটা।